খবরটা তো দুপুর দিকে পেয়েছি এবং দুপুর দিকে আমি কথা বলছি আপনাদের সাথে 18 ফেব্রুয়ারি 2025 রাতের দিকে। তো সারাদিন একটু মুচকি মুচকি হেসেছি। কাহিনীটা কি তো বোঝা যায়, আপনারাও বোঝেন, আমিও বুঝি, যারা বোঝে না তারাও বোঝার চেষ্টা করেন, যারা আবার বোঝেন বেশি তারা বুঝে আবার একটু চুপ করে থাকেন, আমরা তো আবার চুপ করে থাকতে পারি না। খবরটা দিকে একটু নজর দিয়ে শুনেন। আওয়ামী লীগের সাবেক এমপিদের কোটি টাকার গাড়ি নিলামে দাম উঠল লাখ টাকা। কোটি কোটি টাকা দামের গাড়ি, শুধু কোটি টাকার গাড়ি হেডলাইন ছোট করার জন্য বাংলা ট্রিবিউন লিখেছে। কোটি কোটি টাকার দামের গাড়ি লাখ টাকায়ও বিক্রি করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? ইনটেক গাড়ি কিন্তু একদম নিউ মডেলের, নতুন লেটেস্ট মডেল, একদম ধরেন 2024-এর মডেল গাড়ি, সেগুলো নিলামে উঠেছিল। চলেন একটু খবরটা জেনে নেই। চট্টগ্রাম বন্দরে পড়ে থাকা আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা 24 গাড়ি সহ মোট 44টি গাড়ি নিলামে তোলা হয়েছিল। এসব গাড়ি কিনতে আগ্রহীদের দেওয়া দরপত্র সোমবার খোলা হয়েছে। নিলামে 44টি গাড়ি কিনতে জমা পড়েছে 137টি দরপত্র। এছাড়া সাবেক এমপিদের, মানে সবগুলো 44টি মিলিয়ে, আর সাবেক এমপিদের 24টি গাড়ির মধ্যে দরপত্র জমা পড়েছে 14টি, গাড়ি 24টা, আর টেন্ডার জমা পড়েছে মাত্র 14টা। মানে যেখানে হুমড়ি খেয়ে পড়ার কথা, কোটি কোটি টাকার দামের গাড়ি আপনি অল্প টাকায় নিয়ে আসতে পারবেন, সুযোগ তৈরি হয়েছে। অনেক দরপত্র পড়ার কথা না, সেখানে 24টা গাড়ি কিনতে 14টা দরপত্র পড়েছে। এসব গাড়ি কিনতে 32 ব্যক্তি প্রতিষ্ঠান দরপত্র দাখিল করেছেন। এর আগে 27 জানুয়ারি সকাল 9টা থেকে অনলাইনে দরপত্র দাখিল প্রক্রিয়া শুরু হয়। দরপত্র জমা কাজ এগুলা লেখা হয়েছে। 44টি গাড়ির মধ্যে দেখেন, জাপানে তৈরি 26টি টয়োটা ল্যান্ড ক্রুজার মডেলের, 5টি টয়োটা হ্যারিয়ার, 2টি টয়োটা RAV4, একটি টয়োটা স্কোয়ার এবং চীনের তৈরি হেভি ডিউটি সিনো 10টি ডাম্প ট্রাক। গাড়িগুলোর মধ্যে 24টি নতুন টয়োটা ল্যান্ড ক্রুজার, যা শুল্কমুক্ত সুবিধায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যরা এনেছিলেন। টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ির প্রতিটির সংরক্ষিত মূল্য ধরা হয়েছিল 9,67,03,899 টাকা। এক একটা টয়োটা ল্যান্ড ক্রুজারের দাম 9 কোটি 67 লাখ, মানে প্রায় 10 কোটি টাকা। সোমবার দরপত্র বক্স উন্মুক্ত করার পর সেগুলো পর্যালোচনা করে দেখা যায়, নিলামে তোলা 24টি সাবেক এমপিদের গাড়িগুলোর সর্বোচ্চ 1 লাখ থেকে 3 কোটি 10 লাখ টাকা পর্যন্ত দর দিয়েছেন আগ্রহী ক্রেতারা। আচ্ছা, 10টি গাড়িতে কোনো দরপত্র জমা পড়েনি। নিয়ম অনুযায়ী প্রথম নিলামে নির্ধারিত দরের 60% বা তার বেশি যিনি সর্বোচ্চ দর দেবেন তার কাছে বিক্রি করার সুযোগ রয়েছে। এখানে একটু ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে। এই লাস্ট যে সংসদ নির্বাচনের পর এই গাড়িগুলো শুল্কমুক্ত সুবিধা আমদানি করেছিলেন তৎকালীন সংসদ সদস্যরা। কপাল খারাপ, ভাগ্যের নির্মম ফের গাড়িগুলো আর তাদের রিসিভ করা হয়নি। তার আগেই ম্যাক্সিমামের দেশ ছেড়ে ভাগতে হয়েছে অথবা লাল দামে যেতে হয়েছে। সরকার পরিবর্তনের পর 6 আগস্ট সংসদ ভেঙে দেওয়া হয়, শুল্কমুক্ত সুবিধা বাতিল করে জাতীয় রাজস্ব বোর্ড। তাতে এই গাড়িগুলো ফেলে যান সাবেক এমপিরা।
কাস্টম থেকে বলা হচ্ছে 44টি গাড়ি নিলামে দরপত্র বাক্স উন্মুক্ত করা হয়েছে। আর বিশদ আমি যেতে চাই না, এখানে আরেকটা জায়গা আছে। এছাড়াও যশোর 2 আসনের মোহাম্মদ তহিদুজ্জামানের গাড়িতে ফারজানা ট্রেডিং 2 লাখ টাকা ও মহসিন মোহাম্মদ কবির 1 লাখ টাকা সর্বনিম্ন দর হাঁকিয়েছেন। কিছু একটা বুঝে শুনেই ওনারা কি বুঝেছেন যে এই গাড়িগুলো কিনলে সারা জীবনের জন্য হজম করা যাবে কিনা, বা না কোনোদিন এই এমপিরা আবার যদি কোনো ফরম্যাটে, রাজনীতি তো কোনো ঠিক ঠিকানা নেই, ওই যে কাদের সিদ্দিকী বললেন না, শেষমেশ কি বিভিন্ন মিরাকেল হয়ে যায় না। ওই যে 2-3টা আমি কাহিনী বলি, একটা হচ্ছে 75-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছিল তারা ভাবেও নাই যে শেখ মুজিবুর রহমানের পরিবারের কেউ আবার 17 বছর পরে তার কন্যা এসে বাংলাদেশের শাসন করতে পারে। আবার ধরেন এই জামাতে ইসলামী এবং বিএনপি যখন চারদলীয় জোট সরকার বিদায় হলো, আওয়ামী লীগ আসার পরে এমন এক আবহ তৈরি করলো যে আবার জামাত বিএনপি আসবে, বিএনপি উত্তরাধিকার খুঁজে বেড়ায় মানুষ, জামাতে ইসলামীকে প্রায় নিশ্চিন্তই ধরে নেওয়া হয়। কিন্তু কিসের থেকে কি, এখন তো জয় জয়কার জামাত ইসলামী এবং বিএনপি। আর এই কারণেই কি একটু মনে মনে দুরু দুরু ছিল কিনা যে সব কিনবো, কোটি টাকা দরপত্র দিব, আবার সবগুলাতেই দরপত্র পড়ে নেই। আল্লাহ মালুম, সময় বলে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।